বাজান, আমারে 100 টাকার গরুর মাংস দিবা?
কই থিকা যা হে এই সব, এই জানতো এইখান থিকা। শোভা, বাজারের ব্যাগটা দাও তাড়াতাড়ি।
এই তো দিচ্ছি, দাঁড়াও, এই নাও।
বাবা, আমিও যাবো তোমার সাথে।
না বাবা, আমি তো ঘুরতে যাচ্ছি না, আমি বাজার করতে যাচ্ছি।
তো কি হয়েছে, নিয়ে যাও না, ছেলেটা অত করে বলছে।
হ্যাঁ বাবা, নিয়ে যাও না, আমি তো আমাকে একটু যাব না, নিয়ে যাও না বাবা।
আচ্ছা বাবা, চলো নিয়ে যাচ্ছি।
Thank you বাবা, তুমি অনেক ভালো, আমার লক্ষ্মী বাবা। বাবা, আমরা কি কিনবো?
তুমি কি খাবা?
আমি গরু মাংস খাবো।
ঠিক আছে, চলো তাহলে আজকে আমরা গরুর মাংস কিনবো। ভাই, আমাকে হাড় চর্বি বাদ দিয়ে 2 কেজি গরুর মাংস দিন তো।
বাজান, আমারে 100 টাকার গরুর মাংস দিবা?
ফকির নাকি? কই থিকা যা হে এই সব, এই জানতো এইখান থিকা। কেনার মুরাদ নাই, আইসে গরুর গোস খাইতে, যত সব। কি আশ্চর্য, এ কেমন ব্যবহার আপনার! একজন বৃদ্ধার সাথে এইরূপ আচরণ করতে আপনার একটুও বাঁধল না। আসুন মা, আসুন, আপনি এখানে বসুন।
বাবা, নাতিটা আজকে কয়দিন ধইরা গরুর মাংস দিয়া ভাত খাইতে চাইতাছে। আমরা তো বাবা কুরবানি আইলে একটু মাংস খাইতে পারি, তাছাড়া মাংস কিনা খাওয়া তো আমাগো সাধ্য নাই। ভিক্ষা কইরা অনেক কষ্টে কয়টা টাকা জমাইছিলাম। আমাগো মতন মাইনষের তো 100 টাকার উপরে মাংস কেনার সামর্থ্য নাই। তাই নাতি ডাল লাইগা কদ্দুর মাংস কিনবার আইছিলাম। হাহ, মনে হইতাছে নাতিডার কপালে মাংস নাই।
1 কেজি মাংস দেন তো।
দাদু, এই নাও, এটা তোমার নাতির জন্য।
বাবা, এতগুলা মাংস, এগুলা তো অনেক দাম নিছে বাবা। আমার তো এতগুলা মাংস লাগবো না বাবা, তুমি আমারে অল্প কয়টা দিলেই হইব।
না মা, এগুলো সব আপনার নাতির জন্য।
আল্লাহ তোমার ভালো করব বাবা, আল্লাহ তোমার ভালো করব। বাইসা থাকো বাবা, বাইসা থাকো। কি হয়েছে তোমার? বাজার থেকে আসছো পর হতে দেখছি কি যেন ভাবছো খালি। কি এত ভাবছো শুনি?
ভাবছি আমাদের দেশের কথা, দেশের মানুষের কথা। আমাদের দেশের মানুষগুলো কত অসহায়, চাইলে পরিবারকে একটা ভালো মন্দ খাবার খাওয়াতে পারে না। কারণ কোনো কিছু কিনতে গেলে তো সামর্থ্যের চেয়ে বেশি দিয়ে অনেকগুলো কিনতে হয়। আবার যদি অল্প কেনা হয় তাহলে হয়তো সে নেহাত হাসির পাত্র হয়ে যাবে, আর নয়তো তাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। কেন, এরা কি মানুষ না? এদের কি ভালো খাবার খাওয়ার অধিকার নেই? তবে কেন এরা অল্প অল্প করে খাবার কিনে খেতে পারবে না? আমাদের দেশে জাতীয় মাছ ইলিশ, যা স্বল্প আয়ের লোকজনের জন্য খাওয়া দুঃসাধ্য ব্যাপার। যদি কেটে পিস হিসেবে মাছ বিক্রি করা হতো তাহলে এই স্বল্প আয়ের লোকজনগুলো একবেলা ইলিশ চেখে দেখতে পারত। যদি গাদা, পেটি, মাথা আলাদা করে বিক্রি করা হতো তাহলে 10,000 টাকা বেতনের চাকরি করা লোকটাও তার বাচ্চার পাতে এক টুকরো ইলিশের পেটি তুলে দিতে পারত। এখানে এক পিস আপেল কেনা আর ভিক্ষা করা সমতুল্য। অথচ মধ্যবিত্তরা এক পিস আনার দুটো আপেল কিনতে পারলে স্বস্তি পেত, কিন্তু দোকানিদের কাছে এইরূপ ক্রেতা ভিক্ষুক সমতুল্য। কোনো সভ্য সমাজ প্রয়োজনে অতিরিক্ত কিনে না, বরং প্রয়োজনের অতিরিক্ত কেনাটা অপচয়। যদি এমন হতো যার যতটুকু প্রয়োজন সে ততটুকু কিনতে পারছে, তাহলে আমাদের সমাজের মধ্যবিত্ত নিম্ন শ্রেণীর লোকেরা টুকটাক ভালো মন্দ খাবার খেতে পারত।
তোমার প্রত্যেকটা কথাই যুক্তিসঙ্গত। তবে তোমার আমার একার কথায় তো আর দেশ পরিবর্তন হবে না, এটার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে।